পেতাতা তারা এই দেশ থেকে পালিয়ে গেছে মিথ্যা বানোয়াট দিয়ে। আমাদের এই হতরপাড়া, কালকাপুর, আমাদের খাকুরজানা অনেক নিরীহ মানুষের তারা এলাকাতে নাই, তারপরে মিথ্যা মামলা দিয়ে গেছে। তাদের নিজেরা মাছ বিক্রি করেছে, সেই মাছের আসামিও আপনাদের করেছে। তাদের নিজের এই পলায়নের জন্য নিজের জীবন বাঁচে না, তারা পলায় গেছে। তারা বলে যে তাদেরকে ব্যবসা বাণিজ্য আপনারা আমরা করতে দিই নেই। এরকম উদ্ভট মিথ্যা বানোয়াট কথা দিয়ে আমাদের অনেক ভাই ভাতিজা অনেকের উপর মিথ্যা মামলা দিয়েছে। আমি আপনাদেরকে ওই দিন বলেছিলাম, আল্লাহ যদি সহায় থাকে, আপনারা ধৈর্য বিগত দিনেও ধরেছেন, এখনো ধরেন, মামলা মোকদ্দমায় কিছুই করতে পারবে না। এই যে ধৈর্য, এই যে সবুর আপনারা আমরা ধরতেছি, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এখনো কথায়, গ্রামের কথায় বলে না, এখনো কিন্তু তারা আপনার আমার শরীরে এখনো দূরে থেকে থুতু মেলতে ইচ্ছা করে। আমার মনে হয় সেই শেখ আওয়ামী লীগকে কি এই সুযোগ দেওয়া উচিত? যদি সুযোগ দেওয়া উচিত না থাকে, আমি বলতে চাই, আপনারা এই গ্রামে বিগত দিনে কে কে অত্যাচার করেছে প্রকাশে না, গোপনে আমার কাছে তালিকা দিবেন। তারা কিভাবে এখনো রাত্রিতে বাড়িতে ঘুমায়, কিভাবে তারা হাটে বাজারে কালীবাড়ি গাবতলিতে ঘুরে খাকুরজানা গ্রামে আসে, অবশ্যই সে আর থাকতে পারবে না। আজকের পরে থেকে আর থাকার সুযোগ তাদের নাই। অদ্যবধি পর্যন্ত প্রায় এক বছর হয়ে গেল, এখনো তাদের শুধু বুদ্ধি উদয় হলো না। এখনো নীরবে নিবৃত্তিতে আপনার আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আপনি মিথ্যা মামলা দিবেন, সেই মামলার আসামির সাক্ষী হবে। আপনারা আমরা এখনো সেই মিথ্যা গ্লানি, তাদের হুমকি ধমকিতে আমরা এখনো ভয়ে নিজের পকেটে টাকা দেয় সেই মিথ্যা মামলা থেকে আপনাদের আমাদের ছেলেদেরকে রেহাই করতে হবে, কোর্ট কাছারি যেতে হবে। অবশ্যই তাদেরকে শাস্তির আওতায় আমরা অবশ্যই আনবো। কারণ টাকায় কান্দে একজন, মায়ের কান্দে ঘর গোষ্ঠী। আওয়ামী লীগ বিগত দিনে আপনাদের আমাদের অনেক ছেলেকে পঙ্গু করেছে, অনেকের জীবন নিয়ে গেছে। আজকে দেখেন এই বাংলাদেশে আমাদের বিএনপির সেই বিগত 17 বছর আন্দোলনে আমাদের প্রায় হাজার হাজার নেতাকর্মী গুম খুন হয়েছে। আপনারা দেখেছেন আয়না ঘরে নিয়ে কিভাবে হাসিনা মানুষকে মেরেছে। আমি আপনাদেরকে বলতে চাই, অনেকেই স্বপ্ন দেখেন হাসিনা বুঝি কাল আসবে, বোকার রাজ্যে।